আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপুদের জুতার কালেকশন দেখিয়ে দেবো। এত সুন্দর সুন্দর জুতা আপনারা হচ্ছে মিরপুর ২-এর ফুটপাতে পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা থেকে শুরু, মাত্র ১০০ টাকা থেকে হচ্ছে শুরু জুতার কালেকশনগুলি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। এই যেগুলো হচ্ছে শু কালেকশনের মতো, এগুলো হচ্ছে জুতা কালেকশন। এখন আপুরা কিন্তু অনেকে এরকম জুতা পরে, আর স্টাইলিশ ব্রাইডাল মানে বউয়ের জন্য নিতে পারবেন। তারপরে হচ্ছে নতুন নতুন আপুরা ড্রেসের সাথে ম্যাচিং করে, সামনে যেহেতু ঈদ আসছে, রোজার আগে আপনারা হচ্ছে শপিং করে নিতে পারবেন। সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা মিরপুর ২-এ রাস্তার ফুটপাতে কিন্তু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। এই কালেকশনগুলি আপনারা নিয়ে যেতে পারবেন একদম কম দামে। কম দামে নেওয়ার জন্য হলে মিরপুর ২-এ চলে আসবেন। এই যে সুন্দর সুন্দর সব কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কম দামে সব নিতে পারবেন। সবগুলি একদম রিজনেবল প্রাইজে আছে, সবগুলি একদম রিজনেবল প্রাইজে, কম দামে আপনারা নিতে হলে চলে আসবেন মিরপুর ২। আসসালামু আলাইকুম।